আজকে হলো দ্বিতীয় দিন। গতকাল আমরা ছিলাম সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত। আজকে আপনারা দেখেছেন আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের যে তিন দফা দাবি, ওই দাবি মেনে নিয়েছে। আমাদের যে আমাদের অবস্থান কর্মসূচিটা আপাতত আমাদের সমসাময়িকের জন্য স্থগিত করা হয়েছে। আপনারা জানেন জুলাইয়ের গণ অভ্যুত্থান পরে চব্বিশের যে যে পাঁচই আগস্টের পরে যে বিজয় হয়েছে বাংলাদেশে, নতুন বাংলাদেশে আমরা স্বাধীন কমিশনও দেখতে চাইছি। আমরা নির্বাচন কমিশনের উদ্দেশ্যে বলতে চাই, আপনি কোনো মববাজদের, কোনো চাঁদাবাজদের, কোনো যারা একাত্তরে বাংলা স্বাধীনতা চায়নি, চব্বিশের বাংলাদেশ চায় না, এই মবতন্ত্র, এই রাজাকার আলবদর যারা স্বাধীনতার বিরোধিতা করেছে, যারা বাংলাদেশের বিরোধিতা করে, তাদেরকে আমরা দেখতে চাই না। এবং এই জামাত শিবির যে আপনার মব তৈরি করছে, আমি তার বিরুদ্ধে নিন্দা জানাই। এবং আপনারা দেখছেন বাংলাদেশের বর্তমান সর্বোচ্চ ফেক আইডি আপনার যত বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে তারা করে জামাত শিবিররা করে। এবং আমরা বাংলাদেশকে বাংলাদেশ হিসেবে দেখতে চাই, আমরা বাংলাদেশকে পাকিস্তান বানাতে চাই না, আমরা দিল্লিও চাই না, আমরা ইন্ডিয়াও চাই না, আমরা চাই বাংলাদেশ। আমরা সবার আগে আমাদের বাংলাদেশ।
আজকে আমরা দেখছিলাম আপনারা এটা পরিষ্কার করছিলেন, আসলে কেন আমরা অনেক সংগঠনকে দেখিনি?
আসলে আসলে দেশ আমাদের, এই দেশকে ভালো মন্দ বোঝার দায়িত্ব আমাদের। সার্বভৌমত্ব রক্ষার্থে শুরু করে গণতন্ত্র রক্ষা, মানুষের অধিকার আদায়ের জন্য সর্বোচ্চ ভূমিকা পালন করছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। সে অংশ হিসাবে আজকে আমাদের যে দুই দিনের কর্মসূচি ছিল, আপনারা দেখছেন গতকাল আমাদের কর্মসূচি শেষে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা করেছি। আজকে আমাদের কর্মসূচি শেষে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা। এবং শুধু তাই নয়, আমাদের যেখানে যত রকমের প্রোগ্রাম কর্মসূচি হবে ছাত্র দলের বা বিএনপির, সেখানে আমরা স্বেচ্ছাভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করব।
ধন্যবাদ।